কলকাতায় তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত শাকিব খান। এর মধ্যেই একটি দাওয়াতে একসাথে দেখা গেল ঋতুপর্ণা এবং শাকিব খানকে। বিষয়টি জানা যায় ভারতীয় অভিনেত্রী ঋতুপর্ণার ফেসবুক পোস্ট থেকে। ঋতুপর্ণার বন্ধু প্রিয়া কারফা এবং তার স্বামী ঋত্বিকের একটি অনুষ্ঠানে দেখা হয়েছে শাকিব খান এবং ঋতুপর্ণার। পোস্টে তিনি লেখেন, কাকতালীয় হলেও এটা খুবই আনন্দদায়ক ব্যাপার ছিল আমার জন্য, আমার বাংলাদেশি সুপারস্টার বন্ধু শাকিব খানের সঙ্গে দেখা হওয়ার বিষয়টি। সে এখানে তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত আছে। এই নায়িকার ইচ্ছা শাকিব খানের সঙ্গে কাজ করার। গত বছর ঢাকায় এসে প্রথম আলোর সঙ্গে আলাপে এমনটাই জানিয়েছিলেন তিনি। ঋতুপর্ণা সেনগুপ্ত এর আগে প্রথম আলোকেও বলেছিলেন, একটা দেশ থেকে আরেকটা দেশে গিয়ে সাফল্য পাওয়া চারটিখানি কথা নয়। এটা শাকিব খান তার কাজ দিয়ে অর্জন করেছেন। সবাইকে টেক্কা দিয়ে এই জায়গা অর্জন করা অনেকটা কষ্টের, কারণ আমি নিজেও কলকাতার পাশাপাশি বাংলাদেশে কয়েকটি সিনেমাতে কাজ করেছি। ছবিগুলো দর্শক পছন্দ করেছেন, সে কারণে আমি বুঝি বাইরের দেশে জনপ্রিয়তা পাওয়াটা কতটা কষ্টের। দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।